রহমতুল্লাহ, রমজানুল করিম, রমজান মুবারক। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে অগণিত অসংখ্য মানুষ একসাথে ইফতার করতে আসছে। এটা হচ্ছে দুবাই, সংযুক্ত আরব আমিরাতে। এই যে বিশাল তাঁবু টানিয়ে সবাইকে ইফতার করার সুযোগ দিয়েছে। আমরা তাহলে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন, এই যে দুটোটা তাঁবু এখানে লাগিয়েছে, বিশাল হাজার হাজার মানুষ এখানে একসাথে সমবেত হয়ে ইফতার করছে। আমরাও এখানে আসছি। এখানে ধনী গরিব দরিদ্র সবাই একসাথে সম্মিলিতভাবে ইফতার করতেছে। এটা দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন, জুতাগুলো এক জায়গায় রাখেন, এখানে রাখ। এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে। এই কই
ওই একজন আর ওই হিলাল।
এই মুশকিল নেই। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ এখানে একসাথে সমবেত হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা আছি দুবাই, সংযুক্ত আরব আমিরাতে, দেরা দুবাই। আমরা আছি খেজুর পার্কের পাশে। এটা হচ্ছে হরল্যান্ডসে অবস্থিত। ও আমরা এখান দিয়ে বাইরে না, ওইদিকে চলে যাবো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিসিপ্লিন, লাইন বাই লাইন মানুষজন একসাথে বসতেছে। অসাধারণ অসাধারণ ডিসিপ্লিন অনুযায়ী বসতে পারছে। এই যে দুইটা গেট, বিশাল বড় বড় এসি দিয়ে এখানে সুন্দরভাবে বসার সুযোগ করে দিয়েছে। এই যে হাজার হাজার মানুষ এখানে একসাথে বসছে। আপনারা যে যেখানে আছেন অবশ্যই চলে আসবেন, আসার ট্রাই করবেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ।